বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই স্যারদের প্রতি সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। শুরুতেই স্যারদের প্রতি একটি আকুল আবেদন ও বিনীত অনুরোধ, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মূলত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ নিয়ে কাজ করি। এজন্য আমি আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট পেলে ভবিষ্যতে ভিডিও তৈরি করতে খুব উৎসাহ বোধ পাই। স্যার, আপনারা জানেন গতকাল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের উদ্দেশ্যে এবং আসন্ন ঈদুল আজহা থেকে যেন আমরা সরকারি নিয়মে উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পাই, এজন্য আমরা আন্দোলন করতেছি। এখন পর্যন্ত আমরা গতকাল পর্যন্ত আমরা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছি এবং আজকে পর্যন্ত আমরা প্রেস ক্লাবের আন্দোলন করতেছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের দাবি পূরণ না হলে আমরা লং মার্চ করব। কিন্তু গতকালকে আমরা তিনটে নিউজ পেলাম যে আমাদের তিনটি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনার আমার হয়নি, কিন্তু আমাদের কোনো না কোনো ভাইয়ের হয়তোবা কপাল খুলে দিয়েছে, তাদের হয়েছে। কিন্তু এখন প্রশ্ন, জাতীয়করণ হয়েছে এটা নিয়ে একটা বিতর্ক ছড়ায় যাচ্ছে। সেটা হলো, আমি শিক্ষা প্রতিষ্ঠানের নাম প্রথম আপনাদের বলি যে খুলনা অঞ্চলের প্লাটিনাম মাধ্যমিক বিদ্যালয় এবং আলিম স্টার মাধ্যমিক বিদ্যালয় ও নরসিংদীর সদরের ইউএমসি আদর্শ বিদ্যালয়। তবে আমরা ফেসবুকে একটা বিষয় দেখতেছি যে আলিম স্টার মাধ্যমিক বিদ্যালয় যে জাতীয়করণের ঘোষণা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীর সংখ্যা 23 জন এবং তারা 23 জনই পাশ করেছে, হয়তো এটা আগের নিউজ। তাহলে এইরকম শিক্ষা প্রতিষ্ঠান যদি জাতীয়করণ হয়, তাহলে আমাদের তো এরকম সকল শিক্ষা প্রতিষ্ঠান তো এসে আরও ভালো অবস্থানে রয়েছে, তাহলে আমাদের বাকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অপরাধটা কী? তাহলে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ কি এখানে কোনো রহস্য কাজ করতেছে, না কোনো অবৈধ পন্থায় বা অন্য কোনো তেজপাতা দিয়ে বা অন্য কোনো লবিং করে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হচ্ছে? এই প্রসঙ্গগুলো আমাদের ফেসবুকে অনেক শিক্ষক স্যার শেয়ার করেছেন। আসলে তাদের কথা কিন্তু লজিকও রয়েছে। তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠান কীভাবে জাতীয়করণ? আমরা চাই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে একসাথে জাতীয়করণ হয়েছে এবং আমাদের যে বেসরকারি এমপিভুক্ত আমার শিক্ষক রয়েছে, আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান যেন একসাথে জাতীয়করণ হয় এবং বিচ্ছিন্নভাবে জাতীয়করণ হলে বৈষম্যটা আরও বেড়ে যায়। কারণ এক রাতারাতি এক শিক্ষক যে বেসরকারি স্কুলে কর্মরত ছিল, পরের দিনে সে সরকারি প্রতিষ্ঠানে কর্মরত হয়েছে, কিন্তু তার যে পাশের যার হাজার হাজার স্কুল আছে, হাজার হাজার কলিগ আছে, তাহলে তাদের সাথে তো একটা চরম বৈষম্য হয়ে যাচ্ছে। আমার ভিডিও কন্টেন্ট যদি স্যার আপনাদের ভালো লাগে, দয়া করে আপনার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমাকে সহযোগিতা করবেন।